প্রেম করিয়া ছাইড়া গেলি রে ওরে বন্ধু, ডাকিলে শোনো না রে বন্ধু, এও কি প্রেমের পাওনা? প্রেম করিয়া ছাইড়া গেলি রে ওরে বন্ধু, ডাকিলে শোনো না রে বন্ধু, এও কি প্রেমের পাওনা ছিল রে আমার, এও কি প্রেমের পাওনা? এত দিনে বুঝলাম বন্ধু আমি যে তোর কেউ নাই, এত দিনে বুঝলাম বন্ধু আমি যে তোর কেউ নাই। সাগরে বায়াসাইয়া গেলি রে ওরে বন্ধু, যমন সাগরেরই ফেনা রে বন্ধু, এও কি প্রেমের পায়াও না ছিল রে আমার, এও কি প্রেমের পাওনা? কারে পায়া বুইলা গাছাও পায়া ফুলবি সাহানা, কারে পায়া বুইলা গাছ পায়া ফুলবি সাহানা, আমারে কায়ান দিয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ না রে বন্ধু, এও কি প্রেমের পায়াও না ছিল রে আমার, এও কি প্রেমের পাওনা? থাকো বন্ধু তুমি সুখে, আমি যে সুখ চাই না। থাকো বন্ধু তুমি সুখে, আমি যে সুখ চাই না।
মনে চাইলে একবার দেইখা যাইও রে। ওরে বন্ধু, যমন হারামের কারণ রে বন্ধু, এও কি প্রেমের পাওনা? প্রেম করিয়া ছাইড়া গেলি রে। ওরে বন্ধু, ডাকিলে শোনো না রে বন্ধু, এও কি প্রেমের পাওনা ছিল রে আমার, এও কি প্রেমের পাওনা?